তুলিকা ভীষণ পরিমাণে ফোনের প্রতি আসক্ত ছিল। সে দিনের মধ্যে প্রায় পনেরো ঘন্টা সময় ফোনের পিছনে ব্যয় করে থাকতো, আর সে এক সেকেন্ডও ফোন ছাড়া কিছুতেই থাকতে পারত না। সেই জন্য যখনই তুলিকার মা তাকে বাড়ির কোনো কাজ করতে বলতো, তখনই তুলিকা ভীষণ পরিমাণে তাড়াহুড়ো করত, যাতে সে তাড়াতাড়ি কাজ মিটিয়ে আবার ফোন ব্যবহার করতে পারে। আর এরকম অতিরিক্ত পরিমাণে তাড়াহুড়ো করার ফলে মাঝে মধ্যেই তুলিকা কোনো না কোনো গন্ডগোল করে থাকতো। আর এভাবেই দেখতে দেখতে মনোজিতের সঙ্গে তুলিকার বিয়ে হয়। বিয়ের পর, বৌমা, দশ পনেরো দিন হয়ে গেল তুমি এই বাড়িতে এসেছো, এখনো পর্যন্ত আমি কিন্তু তোমাকে কোনো কাজ করতে দেইনি। কিন্তু আজকে তোমাকে আমাদের পছন্দ মতো খাবার রান্না করতে হবে। আমি সবজি খেতে ভালোবাসি, তাই তুমি আমার জন্য ভাত আর ঝিঙে পোস্ত রান্না করবে। তোমার শ্বশুর মশাই আর ননদের জন্য মুরগির মাংস রান্না করবে, আর তোমার বরের জন্য সামান্য পরিমাণে আলু ভাজা, পটল ভাজা আর মাছের ঝোল রান্না করবে, কেমন? মাত্র এই কটা জিনিস রান্না করতে হবে? আমি মাত্র কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যেই সব রান্না করে দিতে পারবো। আপনারা অপেক্ষা করুন, আমি এই যাব আর এই আসবো। তুলিকার কথা শুনে তার শাশুড়ি মা ভীষণই অবাক হয়। কি বলছো কি বৌমা, আমি তোমাকে প্রায় পাঁচ ছয় রকমের খাবার রান্না করতে বললাম, ভাত, সবজি, মাছ, মাংস, ভাজাভুজি, আর তুমি বলছো তোমার কুড়ি থেকে তিরিশ মিনিট সময় লাগবে। এত তাড়াতাড়ি আবার কেউ রান্না করতে পারে? একদম তাড়াহুড়ো করার দরকার নেই, তুমি সাবধানে রান্না বান্না করো, তা না হলে আবার হাত পুড়িয়ে বসে থাকবে তো। তুলিকা তার শাশুড়ি মায়ের কোনো কথা শোনে না। সে সোজা ফোন নিয়ে রান্নাঘরে চলে যায়, আর সে রান্নাঘরের একটা সাইডে ফোন রেখে ফোনে নিজের পছন্দ মতো ভিডিও চালিয়ে দেয়। আর সেই ভিডিও দেখতে দেখতে সে খুবই তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে শুরু করে। আর যেহেতু তার শ্বশুরবাড়ির রান্নাঘরে চারটে চুলাযুক্ত গ্যাস ওভেন থাকে, তাই সে চারদিকে চার রকমের রান্না একসঙ্গে চাপিয়ে দেয়। আর এভাবেই দেখতে দেখতে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই তুলিকা রান্না করে রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে যায়। আর যা দেখে তার পরিবারের সকলে একেবারে আকাশ থেকে পড়ে। আরে এত অবাক হওয়ার কিছু নেই, তুলিকা ঘন্টার কাজ মিনিটের মধ্যে করতে পারে, এটাই তো আমার ট্যালেন্ট। এরকম ট্যালেন্ট কিন্তু সবার মধ্যে থাকে না। আপনারা তাড়াতাড়ি খেতে বসে পড়ুন, আমি আজকে এত সুন্দর খাবার রান্না করেছি, আপনারা খাওয়ার পর আঙুল চাটবেন। এই বলে তুলিকা খুবই তাড়াহুড়ো করে সবার প্লেটে একে একে খাবার পরিবেশন করতে শুরু করে। কিন্তু সে এতটাই তাড়াহুড়ো করে যে প্লেটে খাবার দিতে গিয়ে বেশিরভাগ খাবার প্লেটের বাইরে গিয়ে পড়ে। আর যা দেখে তার শাশুড়ি মা বলে, আরে বৌমা, আস্তে আস্তে, এত তাড়াহুড়ো করার কি আছে? খাবারগুলো তো সব প্লেটের বাইরে গিয়ে পড়ছে। থাক, তোমাকে খাবার পরিবেশন করতে হবে না, আমরা নিয়ে নিচ্ছি। আর তুমিও আমাদের সঙ্গে খাবার খেতে বসে পড়ো। না না মা, আমার না টেবিলে বসে খাবার খাওয়ার অভ্যাস নেই, আমি আমার খাবার নিয়ে ঘরে চলে যাচ্ছি, আপনাদের যা লাগবে আপনারা তুলে নেবেন।
এই বলে তুলিকা ফোন নিয়ে এবং এক হাতে খাবারের প্লেট নিয়ে ঘরে চলে যায়, যাতে সে ফোন দেখতে দেখতে খাবার খেতে পারে। আর অন্যদিকে সবাই যখন খাবার খেতে শুরু করে তখন সবাই বুঝতে পারে তুলিকার রান্না করা খাবারগুলো মোটেই খাওয়ার মতো যোগ্য হয়ে ওঠেনি। বৌমা কেমন ভাত রান্না করেছে, ভাতগুলো এত শক্ত কেন? ভাত খাচ্ছি নাকি চাল খাচ্ছি বোঝা মুশকিল। আর ঝিঙে পোস্ততে ঝিঙে একেবারে কাঁচা, মনে হচ্ছে পোস্ত বাটার মধ্যে কাঁচা সবজি কেটে মিশিয়ে দিয়েছে। এ বাবা কি বাজে, আমি মোটে এই খাবার খেতে পারবো না। আর মা, এই মাংস এতই শক্ত, দাঁত দিয়ে টেনে যদি মাংস ছিঁড়তে যাই তাহলে দাঁত ভেঙে যেতে পারে। মুরগির মাংস ঠিকভাবে রান্না করলে কিন্তু একেবারে গলে গিয়ে নরম তুলতুলে হয়ে যায়। বৌদি ভালো করে একদমই মাংস সিদ্ধ করেনি, এরকম কাঁচা মাংস খেলে তো আমাদের পেট খারাপ করবে। আর মাংস থেকে কেমন একটা আষ্টে গন্ধ বেরোচ্ছে, ইস কি বাজে।
আর আমার মাছের ঝোলের দিকে একবার তাকিয়ে দেখো, এটা মাছের ঝোল নাকি সুইমিং পুল আমি তো বুঝতে পারছি না। আমি তো এই মাছের ঝোলের মধ্যে নেমে স্নানও করতে পারবো। আর তুলিকা মাছ থেকে তো ভালো করে আঁশও ছাড়াইনি, মাছের মধ্যে তো বেশিরভাগ আঁশ এখনো পর্যন্ত লেগে আছে। ইস, দাঁড়াও আমি এখনই তুলিকাকে ডাকছি, এগুলো কেমন রান্না?
আরে বৌদি কতটা তাড়াহুড়ো করে রান্না করেছে তোমরা দেখলে না? এই রান্নাগুলো করতে গিয়ে মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগার কথা, আর সেখানে বৌদির মাত্র কুড়ি পঁচিশ মিনিট সময় লেগেছে। সেই জন্যই তো খাবারগুলো এত বাজে খেতে হয়েছে। কোনো রকমে খাবার রান্না করে দিয়ে পালিয়ে গেছে।
চুপ করো সবাই, এখনই বাড়ির নতুন বৌমাকে কোনো কিছু বলার দরকার নেই। ও এই বাড়িতে নতুন, আস্তে আস্তে ও সবকিছু মানিয়ে নেবে। আর আমার মনে হচ্ছে বৌমা হয়তো ঠিকমতো খাবার রান্না করতে পারে না, সেই জন্যই হয়তো এরকম বাজে খাবার রান্না করেছে। মোহনা, তুমি এখন কিছুদিন রান্না করো, দেখবে তোমাকে দেখে দেখে তোমার বৌমাও ধীরে ধীরে রান্না শিখে যাবে।
রামমোহন বাবুর কথার উপরে আর কেউ কোনো কথা বলতে পারে না, কিন্তু কেউ চাইলেও তুলিকার মিনিটের মধ্যে রান্না করা খাবার কেউ খেতেও পারে না। তাই বাধ্য হয়ে তারা সমস্ত খাবার ডাস্টবিনে ফেলে দেয়। আর অন্যদিকে তুলিকা ফোন দেখতে দেখতে ভীষণই তাড়াহুড়ো করে খাবার খেয়ে নেয় বলে তার কিছুই মনে হয় না। সে সমস্ত কাঁচা কাঁচা খাবার চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলে। আর রাত্রিবেলা মোহনা দেবী কিছুতেই তার নতুন বৌমাকে রান্না করতে বলে না। বৌমা, রাতের খাবার আমি রান্না করে নিয়েছি, আর এখন কিন্তু তুমি আমাদের সঙ্গে এক জায়গায় বসে খাবার খাবে। এই শুনে তুলিকা খাবার খেতে বসে পড়ে, আর সে মাত্র চার পাঁচ মিনিটের মধ্যেই খাবার খেয়ে হাত ধুয়ে নিজের ঘরে চলে যায়। এমনকি তখনও পর্যন্ত বাকিরা নিজেদের অর্ধেক খাবার খেয়ে শেষ করতে পারে না। এভাবেই তুলিকা সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভীষণই তাড়াহুড়ো করতে থাকে। আর একদিন তুলিকার শ্বশুরবাড়িতে কিছু অতিথি আসে। আরে মোহনা, তুই চা বানাবি কেন? আমরা আজকে তোর বৌমার হাতের চা খাবো। বৌমা, যাও আমাদের জন্য সুন্দর করে দুধ চা বানিয়ে নিয়ে এসো। আর চায়ে কিন্তু একটু বেশি করে চা পাতা দেবে, মানে আমরা একটু কড়া চা খেতে ভালোবাসি।
এই শুনে তুলিকা ফোন ঘাঁটতে ঘাঁটতে রান্নাঘরে চা বানাতে চলে যায়। আর সে মাত্র দুই মিনিটের মধ্যে চা বানিয়ে চা, বিস্কুট এবং আরো কিছু চানাচুর, নিমকি জাতীয় খাবার নিয়ে চলে আসে। কিন্তু তুলিকার হাতের বানানো চা দেখে সবাই ভীষণই অবাক হয়, কারণ তুলিকার বানানো চা একেবারে দুধের মতো সাদা হয়ে থাকে। আরে বৌমা, তোমাকে দুধ চা বানিয়ে নিয়ে আসতে বলেছিলাম, তুমি আমাদের জন্য দুধ গরম করে নিয়ে চলে এলে। তুমি আমাদেরকে এরকম ভাবে দুধ খেতে দিলে কেন? কি বলছেন কি কাকিমা, ভালো করে দেখুন না, আমি তো চাই বানিয়ে নিয়ে এসেছি। এত সুন্দর করে চা বানিয়ে দিলাম, আর আপনি বলছেন আমি আপনাকে দুধ খেতে দিয়েছি। তুমি চা বানিয়েছো, তাহলে চায়ের রং এরকম সাদা হয়ে আছে কেন? মোহনা, তোর বৌমা তো মাত্র দুই মিনিটের মধ্যেই চা করে নিয়ে চলে এলো। এরকম দুই মিনিটে চা বানালে চা তো দেখতে এরকম সাদাই হবে। এরকম সাদা চা কি কখনো খাওয়া যায়? আরে না না, আসলে আমরা বাড়িতে সবাই এরকমই একটু কম লিকার দেওয়া চা খেতে ভালোবাসি, সেই জন্য বৌমা চায়ে খুব কম পরিমাণে চা পাতা দিয়েছে। তোরা বস, আমি একটু চায়ে বেশি করে চা পাতা দিয়ে ফুটিয়ে নিয়ে আসছি। এভাবেই মোহনা দেবী অতিথিদের সামনে মিথ্যা কথা বলে আর চায়ের কাপগুলো নিয়ে আবার রান্নাঘরে চলে যায়। আর সে রান্নাঘরে গিয়ে দেখে যে চায়ের কৌটো, চিনির কৌটো এবং লবণের কৌটো খোলা অবস্থাতে পড়ে আছে। এমনকি তুলিকা দুধের হাঁড়ি পর্যন্ত আলগা অবস্থাতে রেখে চলে যায়। আর যা দেখে মোহনা দেবীর খুবই রাগ হয়। কিন্তু সেই সময় মোহনা দেবী তুলিকাকে কিছু বলতে পারে না। সে তখনকার মতো চায়ের মধ্যে বেশি করে চা পাতা দিয়ে চা ফুটিয়ে সবাইকে খেতে দেয়। আর কিছুক্ষণ পর বাড়ি থেকে আত্মীয় স্বজন সবাই চলে গেলে মোহনা দেবী তার বৌমাকে বলে, এই যে বৌমা, ঘরে কোথায় যাচ্ছ তুমি? তাড়াহুড়ো করে মিনিটের মধ্যে এমন সাদা রঙের চা বানালে, আমার মনে হয় না ওরা দ্বিতীয়বার আর তোমার হাতে চা খেতে চাইবে। যাও এখন, তুমি এই কাপ প্লেটগুলো ভালো করে ধুয়ে রেখে দাও। ধোয়া হয়ে গেলে রান্নাঘরে সুন্দর করে সাজিয়ে রাখবে, আর একদম তাড়াহুড়ো করবে না বলে দিলাম। এই শুনে তুলিকা সেই কাপ প্লেট এবং গ্লাসগুলো নিয়ে রান্নাঘরে চলে যায়। কিন্তু সে আবার ভীষণ পরিমাণে তাড়াহুড়ো করতে শুরু করে দেয়। আর তাড়াহুড়ো করে সেই কাপ প্লেট এবং গ্লাসগুলো মাজতে গিয়ে তার হাত থেকে দুটো গ্লাস এবং তিনটে চায়ের কাপ পড়ে ভেঙে যায়। আর তখনই তার শাশুড়ি মা সেখানে ছুটে আসে। নাও, ঘন্টার কাজ মিনিটের মধ্যে করতে গিয়ে করলে তো সর্বনাশ। আমার এত দামি দামি তুমি চায়ের কাপের সেট, গ্লাসের সেটগুলো ভেঙে ফেললে। বললাম তাড়াহুড়ো করো না, তবুও তুমি কোনো কথা শুনলে না। আরে আমার কোনো দোষ নেই, আসলে আপনি যেই সাবানটা কিনে এনেছেন সেই সাবানটা ভীষণ পরিমাণে স্লিপ করছে। কেমন করে হাত থেকে এগুলো ফসকে গেল আমি বুঝতেই পারলাম না। আপনি না এই সাবানটা চেঞ্জ করুন, তাহলে তাড়াতাড়ি বাসন মাজতে গেলে কোনো কিছু হাত থেকে পড়ে যাবে না। এই বলে তুলিকা নিজের ঘরে চলে যায়। আর মোহনা দেবীর খুবই রাগ হলেও সে কিছু করতে পারে না।
এভাবেই আরো কিছুদিন কাটে। আর একদিন, বৌদি, আমি তোমাকে এই সাদা রঙের কুর্তিটা কালকে ধুতে দিয়েছিলাম, কারণ এটা খুব নোংরা হয়েছে। কিন্তু তুমি এই কুর্তিটা ধোয়ার পরে ঠিক একই রকম নোংরা থেকে গেছে। মনে হচ্ছে তুমি কোনো রকমে জলের মধ্যে চুবিয়ে জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছো। জামা কাপড়ে একটু সার্ফ দিয়ে সাবান দিয়ে ভালো করে কেচেছিলে? যতই সার্ফ কিংবা সাবান দিক না কেন, একটু সময় নিয়ে ধৈর্য ধরে কোনো কাজ না করলে কোনো কাজই ঠিকঠাক হবে না। যেদিন থেকে বৌমা এই বাড়িতে এসেছে সেদিন থেকে সমস্ত কাজে তাড়াহুড়ো করছে। বৌমা, তুমি কিন্তু তোমার এই বাজে স্বভাব এবার পরিবর্তন করো। আমি আমার স্বভাব পরিবর্তন করতে পারবো না। আর এটা আমার বাজে স্বভাব নয়, এটা আমার ট্যালেন্ট। আমার কাজ যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা নিজেদের কাজ নিজেরাই করে নেবেন। একটাই মাত্র জীবন, আমি বাড়ির কাজ করে এই জীবনটা নষ্ট করে দেব? আমি যদি ঘন্টার পর ঘন্টা ধরে বাসন মাজি, জামা কাপড় কাচি, তাহলে তো আমার নিজের জন্যই সময় থাকবে না। যত সব। এভাবেই তুলিকা সেখান থেকে চলে যায়। আর সে বাড়িতে কারোর কোনো কথাতেই পাত্তা দেয় না। সে সবসময় সমস্ত কাজ মিনিটের মধ্যেই শেষ করার চেষ্টা করে, যার ফলে প্রায় দিনই সে বাড়ির কোনো না কোনো দামি দামি জিনিসপত্র ভেঙে ফেলে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন তুলিকার বাবা মা তুলিকার সঙ্গে দেখা করতে আসে। সেদিন যেহেতু তুলিকার শাশুড়ি মা বাড়িতে থাকে না, তাই তুলিকাই তার বাবা মায়ের জন্য রান্না করতে যায়। আজকে প্রেসার কুকারে আমি মাত্র দশ মিনিটের মধ্যে বিরিয়ানি রান্না করব। তা না হলে আমি যদি এখন হাঁড়িতে বিরিয়ানি রান্না করতে যাই প্রায় দুই ঘন্টা সময় লেগে যাবে। এই বলে তুলিকা গ্যাস ওভেন ধরিয়ে রান্না করতে শুরু করে দেয়। কিন্তু সে এতটাই তাড়াহুড়ো করে যে হঠাৎ করে তার শাড়ির আঁচলে ভুলবশত আগুন লেগে যায়, আর যা দেখে তুলিকা ভয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে তাড়াতাড়ি করে তুলিকার বাবা মা এবং তুলিকার স্বামী ও ননদ সেখানে ছুটে আসে আর সবাই মিলে তুলিকাকে রক্ষা করে। কিন্তু এরই মধ্যে তুলিকার দুই হাত অনেকটা পুড়ে যায় আর তার মুখেরও একটা পাশে আগুনের তাপ লেগে ভীষণই জ্বালা পোড়া করে। তাই সবাই মিলে তুলিকাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার তুলিকার মুখে মলম লাগিয়ে দেয় আর দুই হাতে ব্যান্ডেজ করে দেয়। দেখতে দেখতে দুদিন পর তুলিকাকে সবাই হসপিটাল থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তুলিকা, তোর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত তুই নিজের স্বভাব পাল্টাতে পারলি না, তাই তো? বিয়ের সময় তোকে বারবার করে বলে দিয়েছিলাম শ্বশুর বাড়িতে গিয়ে এরকম তাড়াহুড়ো করে কাজ করবি না তুই। দেখেছিস, তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে তুই নিজের কত বড় ক্ষতি করে বসলি। যদি এরকম দুর্ঘটনার কথা মনে থাকে তাহলে আর ঘন্টার কাজ কখনো মিনিটের মধ্যে করার চেষ্টা করবি না, ঠিক আছে? এভাবে তুলিকার বাবা মা তুলিকাকে ভীষণ বকাবকি করে আর তুলিকা নিজের ভুল খুব ভালো মতোই বুঝতে পারে। তাই সে যখন পুরোপুরিভাবে সুস্থ হয়ে ওঠে তখন সে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করে না। আর ধীরে ধীরে তুলিকা তার বাজে স্বভাব পরিবর্তন করে ফেলে। আর সময়ের সঙ্গে সঙ্গে তুলিকার ফোনের প্রতি আসক্তিও কেটে যায় আর সে হাসি খুশি তার পরিবারের সঙ্গে বসবাস করতে থাকে।
লীলা দেবী একজন পঞ্চাশ বছর বয়স্ক মহিলা ছিল। সে শহরে বাস করত। লীলা দেবী ভীষণ মডার্ন প্রকৃতির ছিল। তার বয়স পঞ্চাশ পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত সে শহরের মেয়েদের মতোই জিন্স টপ এবং ওয়েস্টার্ন জামা কাপড় পরতে পছন্দ করত। তার একমাত্র ছেলে জয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিল, তাই মাঝে মধ্যেই তাকে শহরের বাইরেও বিভিন্ন জায়গায় কাজের সূত্রে গিয়ে থাকতে হতো। এখন জয় বিষ্ণুপুর নামক একটি গ্রামে কাজের সূত্রে থাকতে গিয়েছিল। একদিন ছুটির দিনে লীলা দেবী রূপচর্চা করতে ব্যস্ত ছিল। সে তার স্কিনকে দাগমুক্ত এবং গ্লোয়িং করার জন্য তার ফেসে চারকোল মাস্ক ব্যবহার করে। এমন সময় হঠাৎ করে তার বাড়ির কলিং বেল বেজে ওঠে। এই সময় আবার কে এলো? ডিসগাস্টিং একেবারে, সানডেতেও একেবারে শান্তি নেই। এই বলে লীলা দেবী বাড়ির দরজা খোলে। দরজা খুলতেই সে একেবারে চমকে ওঠে।
সারপ্রাইজ মম, এই দেখো মা, আমি তোমার জন্য কি এনেছি। তোমার বৌমা, এর নাম হলো পিয়ালি।
এই দেখে লীলা দেবী আকাশ থেকে পড়ে। সে কিছুতেই গ্রামের মেয়ে পিয়ালিকে তার বৌমা হিসেবে মেনে নিতে চায় না। পিয়ালি শাড়ি পরে থাকায় তাকে দেখে লীলা দেবী প্রচন্ড রেগে যায়, কিন্তু তার একমাত্র ছেলের খুশির জন্য শেষ পর্যন্ত সে তার ছেলে বৌমাকে বাড়ির ভিতরে ঢোকার অনুমতি দেয়। পিয়ালি সেখানে এসে পর্যন্ত একভাবে তার শাশুড়ি মায়ের মুখের দিকেই তাকিয়েছিল। সে কোনো দিকেই ভালোভাবে খেয়াল করতে পারে না। একটা কথা আমি না জিজ্ঞাসা করে থাকতে পারছি না শাশুড়ি মা, আপনাকে দেখে আমার বড্ড কষ্ট হচ্ছে। একটা সত্যি কথা বলুন তো, আপনি কি কোনো ভুল কাজ, অন্যায় কাজ কিংবা কোনো পাপ কাজ করেছিলেন? What rubbish you are! আমি কোনো খারাপ কাজ, পাপ কাজ কেন করতে যাব? Are you crazy? কি বলতে চাইছো তুমি?
পিয়ালি, তুমি কি বলতে চাইছো? তুমি ভালো করে খুলে বলতে পারো, তোমার কোনো ভয় নেই। মাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। মা তোমার একদম বন্ধুর মতো, আর মা তোমারও বন্ধু হয়ে যাবে। বলো তুমি কি বলতে চাইছো?
শাশুড়ি মা, আপনি যদি কোনো ভুল কাজ কিংবা অন্যায় কাজ না করে থাকেন তাহলে আপনার মুখ এভাবে কালো হয়ে গেল কেন? পাড়ার লোকজন আপনার মুখে কালি মাখিয়ে দিয়ে চলে গেছে। আমাদের গ্রামে তো এরকমই হয়, কেউ যদি কখনো কোনো ভুল কাজ করে তাহলে সবাই মিলে তার মুখে কালি লাগিয়ে দেয় আর তাকে নিয়ে গোটা গ্রামে ঘুরে বেড়ায়। আপনার সঙ্গে তো সেটাই হয়েছে দেখছি। পিয়ালির কথা শুনে জয়ের ভীষণ হাসি পায়, তাই সে খুব জোরে জোরে হাসতে থাকে। কিন্তু লীলা দেবী পিয়ালির উপর প্রচন্ড রেগে যায়। চুপ কর, তুই কেমন মূর্খ মেয়েকে নিয়ে এলি বলতো? এর কথা শুনে আমার একটুও হাসি পায়নি। গ্রামের গেও ভূত একটা, আমার মুখে কেউ কালি মাখিয়ে দিয়ে যায়নি, বুঝেছো? এটা কালি নয়, এটা চারকোল মাস্ক। আমি এটা স্কিন কেয়ার করার জন্য ব্যবহার করেছি, আন্ডারস্টুড?
মা তুমি শান্ত হও, আমি পিয়ালিকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তুমি যাও মা, তোমার রুমে যাও। পিয়ালি চলো, আমি তোমাকে আমাদের ঘরটা দেখিয়ে দিই।
এই বলে জয় পিয়ালিকে নিয়ে সেখান থেকে চলে যায়।
দু একদিনের মধ্যেই লীলা দেবীর বন্ধু বান্ধবরা জয়ের বিয়ের খবর পেয়ে যায়। তাই একদিন তারা লীলা দেবীর নতুন বৌমাকে দেখার জন্য তাদের বাড়িতে আসে। লীলা দেবী তার বন্ধুদেরকে দেখে খুবই ভয় পেয়ে যায়।
এ কি, তোরা আমাকে কিছু না জানিয়ে চলে এলি? একবার তো আমাকে কল করে আসতে পারতিস। অ্যাকচুয়ালি আমি একটু বিজি ছিলাম।
শাট আপ লীলা, আমাদেরকে কিছু না জানিয়ে ছেলের বিয়ে দিয়েছিস, আমাদেরকে ইনভাইট পর্যন্ত করিসনি, এমনকি কোনো পার্টিও থ্রো করিসনি, আর এখন বলছিস তোর বাড়িতে আসতে হলে আমাদেরকে কল করে আসতে হবে। চুপ করে তোর বৌমাকে আমাদের সামনে নিয়ে আয়, আমরা তোর বৌমাকে দেখতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, তোরা একটু বস, আমি আমার বৌমাকে তৈরি করে নিয়ে আসছি। আসলে আমার বৌমা এখনো ঘুম থেকে ওঠেনি। আসলে আমার বৌমা এখন ঘুমাচ্ছে, আমি ওকে ডেকে আনছি, ওকে?
এই বলে লীলা দেবী তাড়াতাড়ি করে নিজের ঘরে যায় এবং তার আলমারি থেকে একটা মডার্ন ড্রেস নিয়ে তার বৌমার ঘরে ছুটে যায়।
এই, কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও দাঁড়াও এখানে, তুমি এভাবে বাইরে যাবে না। এই নাও, আমি তোমার জন্য ড্রেস এনেছি, তুমি এটা পরে নাও। তারপর আমি তোমাকে ভালো করে তোমার মুখে মেকআপ করে দেব। আমার দুটো বন্ধু তোমাকে দেখতে এসেছে, ওদের সামনে তুমি এরকম ভাবে যাবে না।
পিয়ালি তার শাশুড়ি মায়ের নিয়ে আসা ড্রেসটা দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। শাশুড়ি মা, আপনি আমাকে এটা কি পরতে দিলেন? আপনি ব্লাউজ আর সায়া নিয়ে এসেছেন, আপনি তো শাড়িটা নিয়ে আসতে ভুলেই গেছেন। আপনি তো মেন জিনিসটাই আনেননি। আর এই ব্লাউজটা এরকম এত ছোট কেন? ব্লাউজের হাতা নেই, কেমন বাজে ব্লাউজ। ওরে বাবা, এই সায়াটাও তো দেখছি খুবই ছোট। আপনি এত ছোট সায়া কেন এনেছেন আমার জন্য? শাড়ির সঙ্গে কি এগুলো পরা যায়?
মূর্খ মেয়ে কোথাকার, তুমি গ্রামের গেঁয়ো ভূত হয়েই থেকে যাবে সারা জীবন। এটা সায়া ব্লাউজ নয়, এটা মডার্ন ড্রেস, এটা ক্রপ টপ আর এটা হলো স্কার্ট। তুমি তাড়াতাড়ি পরে নাও, আমার ফ্রেন্ডরা তোমার জন্য অপেক্ষা করছে।
ও বুঝলাম বুঝলাম, আপনি তো আমার জন্য একদম সিনেমার হিরোইনদের মতো জামা এনেছেন। এসব পরলে কি আমাকে মানাবে বলুন? আর তাছাড়া এই জামাটা পরে আমার তো খুব লজ্জা পাবে, এটা পরে আমি জয়ের সামনে যাব কিভাবে?
এটা পরে তোমাকে খুব ভালো লাগবে। শাড়ি পরে তোমাকে গ্রামের গেঁয়ো ভূত মনে হয়। আমি আজ পর্যন্ত কখনো শাড়ি পরিনি, আর আমার বৌমাকে শাড়ি পরতে দেব তা হয় কি করে? নাও নাও, কুইক কুইক পরে নাও এটা।
ঠিক আছে মা, আমি এটা পরছি। আপনি যে বললেন না মুখে মেকআপ করে দেবেন, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আপনি আমার মুখে ওই কালো মেকআপ করে দেবেন না। সেদিন যেরকম আপনি মুখে কালি মেখে ঘুরে বেড়াচ্ছিলেন, আমাকে ওরকম সাজিয়ে দেবেন না তো বলুন?
আরে বোকা মেয়ে, ওটা মেকআপ নয়, ওটা ফেসিয়াল মাস্ক ছিল। আমার মাথাটা তুমি এবার নষ্ট করে দেবে। যা বলছি তুমি তাড়াতাড়ি করো।
লীলা দেবী জোর করে পিয়ালিকে একেবারে মডার্ন মেয়েদের মতো সাজিয়ে দেয়। তাকে দেখে আর মনেই হয় না সে কোনো গ্রামের মেয়ে, তাকে একেবারে শহুরে মডার্ন মেয়েদের মতোই দেখতে লাগছিল। পিয়ালিরও নিজেকে দেখতে খুবই ভালো লাগে। লীলা দেবী তার বৌমাকে ভালো করে বুঝিয়ে দেয় সে যেন তার বন্ধুদের সামনে কোনো রকমের কথা না বলে। পিয়ালি লীলা দেবীর বন্ধুদের সামনে গেলে সবাই তাকে খুব পছন্দ করে এবং তার খুব প্রশংসাও করে।
একেবারে নিজের মতোই বৌমা বেছে এনেছিস তাহলে। খুব সুন্দর দেখতে তোর বৌমাকে, একেবারে তোর যোগ্য বৌমা হয়েছে। তুইও যেরকম মডার্ন, তোর বৌমাও সেরকম মডার্ন। আমার ছেলেটাও তো এরকম মডার্ন মেয়েকেই বিয়ে করেছে। আসলে আমরা তো মডার্ন, আমাদের বৌমারা যদি মডার্ন না হয় তাহলে চলবে কিভাবে?
আচ্ছা, তোরা এবার কি খাবি বল? আমার বৌমা কিন্তু খুব ভালো রান্না করতে পারে।
এখন কি খাওয়া যায় বলতো? আমরা তো বাইরে থেকে লাঞ্চ করেই এলাম। আচ্ছা বৌমা, তুমি বরং আমাদের জন্য ম্যাঙ্গো শেক বানিয়ে নিয়ে এসো। এখন ম্যাঙ্গো শেক খাওয়াটাই বেটার হবে। আমাদের তিন বান্ধবীর ফেভারিট ম্যাঙ্গো শেক। ম্যাঙ্গো শেকের কথা শুনে পিয়ালি ভীষণ অবাক হয়। সে এই খাবারের ব্যাপারে তাদেরকে কিছু একটা জিজ্ঞাসা করতেই যাচ্ছিল, কিন্তু তার শাশুড়ি মা জোর করে তাকে সেখান থেকে পাঠিয়ে দেয়।
আরে বাবা বৌমা, তুমি তাড়াতাড়ি যাও না, ম্যাঙ্গো শেক বানিয়ে নিয়ে এসো। এখন কিছু বলতে হবে না, আগে যাও।
পিয়ালি কিছু বলতে পারে না, তাই সে সোজা রান্নাঘরে চলে যায়। ম্যাঙ্গো শেক জিনিসটা আবার কি? ঠিক করে তো বলেও দিল না কিছু। ম্যাঙ্গো মানে আম, সেটা তো আমি জানি। ভাগ্যিস ম্যাঙ্গো মানে আম সেটা আমি জানি, না হলে যে আজকে কি হতো। শহরের লোকজন এত শর্টকাটে কথা বলে না, কিছুই বোঝা যায় না। আমাকে মনে হয় আম সেকে নিয়ে যেতে বলেছে। গ্রামের লোকেরা তো রুটি সেকে খায় জানতাম, কিন্তু শহরের লোকজন যে এরকম রুটির মতো আমও সেকে খায় তা তো জানতাম না। এই বলে পিয়ালি বেশ কয়েকটা আম চাটুর উপর রেখে দেয়। এর ফলে আমগুলো পুড়ে গিয়ে কালো কালো হয়ে যায়। সে ওই আমগুলো একটি প্লেটে করে নিয়ে এসে সকলকে দেয়। এই দেখে লীলাদেবী প্রচন্ড রেগে যায়। লীলাদেবীর বন্ধুরাও পিয়ালির উপর ভীষণ পরিমাণে হাসতে থাকে। তারা খুব ভালো মতোই বুঝতে পারে পিয়ালি কোনো মডার্ন মেয়ে নয়, আসলে সে খুবই বোকা একটি মেয়ে।
কি করব বল, ছেলেটি এরকম একটা কাজ করেছে। গ্রামে কাজ করতে গিয়ে এরকম গ্রামের গেঁয়ো ভূতকে ধরে নিয়ে এসেছে। ছেলেটার খুশির জন্য একে মেনে নিতে হলো। এখন আমি চেষ্টা করছি একে নিজের মতো করে নেওয়ার।
ক্যারি অন, ক্যারি অন, চেষ্টা চালিয়ে যা। তোর বৌমা নিশ্চয়ই তোর মতো হতে পারবে। তুই প্রত্যেকদিন ট্রেনিং দিতে থাক। আচ্ছা, আমরা এবার আসি রে, কেমন? এই বলে লীলাদেবীর বন্ধুরা সেখান থেকে চলে যায়। তারা সেখান থেকে চলে গেলে লীলাদেবী তার বৌমাকে আবার বকাবকি করতে থাকে। এরকম ভাবেই সময় কাটে। পিয়ালিকে পুরোপুরিভাবে মডার্ন করে তোলার জন্য লীলাদেবী প্রত্যেক দিনই চেষ্টা করতে থাকে। একদিন জয় তার মা এবং বউকে নিয়ে একটি বড় রেস্টুরেন্টে যায়। পিয়ালি সেখানকার মেনু কার্ড নিয়ে খাবারগুলোর নাম পড়ার চেষ্টা করতে থাকে, সেই সাথে খাবারগুলোর দামও দেখতে থাকে। জয়, এটা কি লেখা আছে? ডাল নাকি? ডালের দাম পাঁচশো টাকা? ইস, এখানকার খাবারের কত দাম! তোমরা এতটা দূরে কষ্ট করে এসে ডাল খাবে, তাও আবার পাঁচশো টাকা দাম। তোমরা এখনই বাড়ি চলো, আমি তোমাদেরকে অনেক ডাল রান্না করে খাওয়াবো। তোমরা যেই ডাল বলবে আমি সেই ডাল রান্না করেই খাওয়াবো।
এটা ডাল নয় পিয়ালি, এটা ডাল মাখানি। এটা আমার আর মায়ের দুজনেরই ফেভারিট খাবার, আর এখানকার সব খাবারের দামই অনেক বেশি। তুমি একটু চুপ করে বসো, তা না হলে মা কিন্তু তোমার উপরে আবার রেগে যাবে।
পিয়ালি তার শাশুড়ি মায়ের ভয়ে কিছু বলে না। জয় অনেক বেশি পরিমাণে খাবার অর্ডার করায় তারা তিনজনে সমস্ত খাবার খেয়ে শেষ করতে পারে না। এর ফলে অর্ধেকের বেশি খাবার অবশিষ্ট থেকে যায়।
Excuse me, we are done. আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তুমি আবার এগুলো ক্লিন করে দাও, আর তুমি ফিঙ্গার বোলটা নিয়ে এসো প্লিজ।
আরে তোমরা এত খাবার নষ্ট করছো কেন? এই যে আপনি এই খাবারগুলো একটা প্যাকেটে ভরে দিন, আমরা এই খাবারগুলো বাড়িতে নিয়ে গিয়ে রাত্রিবেলা গরম করে খেয়ে নেব।
সরি, তুমি কিছু মনে করো না, প্লিজ তুমি ফিঙ্গার বোলটা নিয়ে এসো। দেখলি তো জয়, এই জন্যই তোর বউয়ের সঙ্গে আমি বাইরে বেরোতে চাই না। লোকজনের সামনে কেমন অপমানটাই না করলো। তুমি কবে শিখবে? হ্যাঁ, মডার্ন কবে হবে তুমি? অনেকদিন তো হয়ে গেল, আমাদের মতো কবে হবে তুমি?
ততক্ষণে সেখানে ওয়েটার ফিঙ্গার বোল নিয়ে চলে আসে। ফিঙ্গার বোলটা কি জিনিস পিয়ালি জানতো না, তাই ওই পাত্রে রাখা গরম জল দেখে পিয়ালি সেটাকে স্যুপ বলে মনে করে এবং সেটা নিয়ে একেবারে ঢকঢক করে খেয়ে ফেলে। ইস, স্যুপটা কি বাজে খেতে! এত টাকা দিয়ে আপনারা খাবার অর্ডার করলেন, কোনো টেস্ট নেই, একদম মনে হলো যেন গরম জল খেলাম। শাশুড়ি মা, আপনি বাড়িতে যে স্যুপটা বানান ওটা কিন্তু দারুণ খেতে। পিয়ালির এরকম কাণ্ড কারখানা দেখে সেখানে উপস্থিত সকলেই তাদের উপর হাসতে থাকে। লীলা দেবী খুবই অপমানিত বোধ করে। সে তার ছেলে বৌমাকে নিয়ে সেখান থেকে বাড়িতে চলে আসে। সেদিনের পর থেকে লীলা দেবী পিয়ালির প্রতি আরো অনেক কঠোর পদক্ষেপ নেয়। পিয়ালিকে শহুরে আদব কায়দা শেখানোর জন্য সে দিনরাত পিয়ালির পেছনে বকবক করতে থাকে। এভাবেই দেখতে দেখতে পাঁচ ছয় মাস কেটে যায়। পিয়ালি এখন অনেকটাই মডার্ন হয়ে গিয়েছিল। একদিন লীলা দেবী তার বন্ধু শ্রেয়া দেবীর সঙ্গে শপিং করতে বেরিয়েছিল। লীলা দেবী নিজেই তার গাড়ি ড্রাইভ করছিল আর শ্রেয়া দেবী বসেছিল। তোর বৌমাকে আজকে দেখে আমি অবাক হলাম, একেবারে মডার্ন হয়ে গেছে তো। তোর বৌমাকে তাহলে তুই মডার্ন বানিয়েই ছাড়লি, দেখলাম তো একেবারে পাল্টে গেছে। পোশাক আশাক, কথাবার্তা, চালচলন টোটালি শহরের মেয়েদের মতো হয়ে গেছে। এভাবেই তারা দুজনে গল্প করতে করতে যেতে থাকে, কিন্তু হঠাৎ করে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। তারা দুজনেই গুরুতরভাবে আহত হয়। আশেপাশের লোকজন তাদেরকে হাসপাতালে ভর্তি করে। বেশ কিছুক্ষণ চিকিৎসা চলার পর তাদের দুজনেরই জ্ঞান ফিরে আসে। লীলা দেবী চোখ খুলে দেখে তার বৌমা তার সামনেই দাঁড়িয়ে আছে। পিয়ালি, আমার বৌমা আসেনি? আমার বৌমা নিশ্চয়ই বাইরে আছে, তাই না? তুমি একটু আমার বৌমাকে ডেকে দেবে প্লিজ? সরি আন্টি, আপনার বৌমা তো এখানে আসেনি। আমি ওকে অনেকবার কল করেছিলাম। কোয়েল বলল ও বন্ধুর পার্টিতে এনজয় করছে, ও কিছুতেই পার্টি ছেড়ে আসতে পারবে না। ওর কথা শুনে আমি বুঝলাম ও প্রচন্ড ড্রিঙ্কও করেছে, সেই কারণেই হয়তো এখানে আসতে পারেনি। আপনি আমাকে বলুন না আন্টি, আপনার কি হেল্প লাগবে?
পিয়ালি তার শাশুড়ি মায়ের সঙ্গে সঙ্গে শ্রেয়া দেবীরও অনেক সেবা যত্ন করে। দীর্ঘ সাত দিন তাদের দুজনকে হসপিটালে অ্যাডমিট রাখা হয়। আর এই সাত দিনে পিয়ালি দিনরাত সেবা যত্ন করে তাদের দুজনকেই অনেকটা সুস্থ করে তোলে। কিন্তু শ্রেয়া দেবীর বৌমা একবারের জন্য হসপিটালে তাকে দেখতে আসেনি। তুই খুব লাকি লীলা, যে তুই এরকম একটা বৌমা পেয়েছিস। সত্যিই তোর ভাগ্য খুবই ভালো। আসলে কি বলতো, সংস্কারী মেয়েদেরকে মডার্ন বানানো যায়, কিন্তু কখনোই মডার্ন মেয়েদেরকে সংস্কারী বানানো যায় না। তোর বৌমা যেমনই সংস্কারী তেমনই মডার্ন। তোর মতো বৌমা যদি আমি পেতাম তাহলে আমি ধন্য হয়ে যেতাম। শ্রেয়া দেবীর মুখে এমন কথা শুনে লীলা দেবী খুবই খুশি হয়। সে তার বৌমাকে নিয়ে মনে মনে গর্ব করে। সেদিনের পর থেকে পিয়ালির প্রতি তার শাশুড়ি মায়ের ব্যবহারও পুরোপুরি পাল্টে যায়। এখন লীলা দেবী সকলের সামনে নির্দ্বিধায় তার বৌমার পরিচয় করিয়ে দেয়। এভাবে তারা শাশুড়ি বৌমা দুজনেই বন্ধুর মতো মজা করে জীবন কাটাতে থাকে।